পুরো একটি জীবন জুড়ে, যৌবন জুড়ে যে শিবিরকে রগকাটা শিবির বলে এসেছি, যে শিবির 15টি বছর ধরে নিজেদের শিবির বলে পরিচয় দিতেও ভয় পেত, যে শিবির নিজেদের পরিচয় নয়, কওমিদের ব্যানারে ছিল হেফাজতের আন্দোলনে ইসলামের যৌক্তিক সমালোচনাকারী ব্লগার, নাস্তিক হত্যার মিশনে যে শিবির ছিল গোপনে চোরের মতো মাথা নিচু করে এক প্রকার নিষিদ্ধ সংগঠন হিসেবে, জঙ্গি হিসেবে, সেই জঙ্গি শিবির আজ ডাকসু নির্বাচনে জয়ী হয়ে ঢাকা ভার্সিটির নিয়ন্ত্রক। ভাবা যায়? একটা দেশ কতটা অধপতনে গেলে, কতটা রসাতলে গেলে দীর্ঘদিনের সন্ত্রাসী দল, রগকাটা দল আজ ক্ষমতার মসনদে। বাংলাদেশের সবচেয়ে বড় গবেষণামুখী বিশ্ববিদ্যালয়, যা রাজনীতি, সংস্কৃতি, সাহিত্য, বিজ্ঞান, সমাজ সব দিক থেকেই বাংলাদেশের কেন্দ্রবিন্দু, সেই ভার্সিটি নিয়ন্ত্রণ করবে। ভাবা যায়? কিভাবে পেরেছে? ধর্মের দোহাই দিয়ে, আল্লাহ, নবী, কোরআন, হাদিস, ইসলাম, এই এক অনুভূতি কাজে লাগিয়ে। কারণ কি? কারণ এটা হচ্ছে বাংলাদেশ। এখানকার অধিকাংশই ভুলভাল জেনে বা না বুঝেই একটা জিনিস বিশ্বাস করে, সেটা হলো নবী, আল্লাহ, ইসলাম, কোরআন, হাদিস। ইসলাম কি, কিভাবে এসেছে, কোরআন হাদিসে কি আছে তা না জেনে, না পড়ে, না বুঝেই তারা ইসলামকে মানবে, মানবেই তারা। সব বিধান অবশ্য মানবে না, হয়তো নামাজও পড়বে না, কোরআনও পড়বে না, হয়তো হালাল হারামের ধারও ধারবে না, কিন্তু ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে কেউ কিছু বললে, বিরুদ্ধে বলতে যৌক্তিক সমালোচনা করলেই তার কল্লাটা যে উড়িয়ে দিতে হবে, এইটা কিন্তু ঠিকই জানে। এই ক্ষেত্রে তারা এক পায়ে খাড়া। গণতান্ত্রিক রাষ্ট্র, ভোটের মূল্য তো সবারই সমান। একজন শিক্ষিত, মার্জিত বিজ্ঞানী, গবেষক, ইসলামের গভীর গবেষণা করে যে নাস্তিক, তার ভোটের যে মূল্য, আর একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সে শুধু বিশ্বাস করে আল্লাহ এবং নবীকে, আর কোনো যোগ্যতা নাই, এই লোকের ভোটও সমানই। দুজনের ভোটের মূল্য কিন্তু সমান। যে অনেক জ্ঞানী তার ভোটের মূল্য আর একজন আপাদমস্তক মূর্খ মানুষের ভোট সমান মূল্যের। দুর্ভাগ্যবশত আমাদের দেশ এখনো দরিদ্র, এখানে এত উচ্চশিক্ষিত মানুষের সংখ্যা কম হবে এটাই স্বাভাবিক। ওই মূর্খ বা অর্ধশিক্ষিত মানুষের সংখ্যাই বেশি। ওরা এই সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়েই রাজনীতি করেছে, করছে। এই অনুভূতি কাজে লাগালে কি হয়? এই অনুভূতিকে কাজে লাগালে সমস্ত রগকাটা সন্ত্রাসবাদ হালাল হয়ে যায়। আমার পথে, আমার ক্ষমতার পথে যে বা যারা বাধা হয়ে দাঁড়াবে, তাদেরকে যদি আমি মেরে ফেলি, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ খারাপ ভাববে, এতটুকু জ্ঞান মানুষের আছে। কিন্তু আমার বিরুদ্ধাচরণকারীদেরকে, আমার বিপক্ষ দলকে যদি আমি ইসলামের বিরুদ্ধাচরণকারী হিসেবে দেখাতে পারি, প্রমাণিত করতে পারি, নিউজে প্রচার করতে পারি, তাহলে তাদের রগ কাটা না, তাদের কল্লা কাটলেও মানুষ এটাকে বাহবা দিবে, আফসোস তো করবেই না, বাহবা দিবে। 1450 বছর আগেও একজন রাখাল কাল্পনিক এক আল্লাহর নাম করে তার সমস্ত ইচ্ছে পূরণ করে গেছেন।
তার নাম করেই তার শত্রুদের মেরেছেন। বিয়ের পর বিয়ে, দাসীর পর দাসী, সেক্স আর সেক্স, ইচ্ছে মতো জীবনটাকে ভোগ করে গেছেন। আজও সেই ধারাবাহিকতা অব্যাহত আছে। আজ চতুর্দিকে জামাত শিবিরের প্রশংসা শুনছি, তারা রক কাটে না, তারা ভালো, তারা ব্রিলিয়ান্ট, এ সমস্ত কথা যেমন প্রচারিত হচ্ছে তারাও বলে বেড়াচ্ছে। অথচ এই আমি যখন ছাত্র ছিলাম তখন কিন্তু জামাত শিবিরের সঙ্গে ছিলাম। কেন? কওমি মাদ্রাসার অনেক ছাত্র ছাত্র শিবিরকে খুব পছন্দ করত। কারণ কি? ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে আমাদের অনেক আকিদাগত অনেক অমিল রয়েছে জামাত ইসলামের সঙ্গে, জামাত শিবিরের সঙ্গে। তারপরেও অনেক ছাত্র আমরা কমি হয়েও জামাত ইসলামকে পছন্দ করতাম, জামাত শিবিরকে পছন্দ করতাম। এর একটাই কারণ, ওরা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় কোরআনের জিহাদ বিধানটাকে, আর আমরাও সেটাকে দিতাম। কিভাবে কাফের মারতে হবে, কিভাবে ইসলামের শত্রুদেরকে মারতে হবে, নবী তো এটাই করে গেছেন, কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান এটি। তো ওরা এই বিধানটাকে যেহেতু সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, আমাদের স্পৃহা ছিল এটা নিয়ে, এই কারণে আমরা তাদেরকে ভালোবাসতাম। এই যে হেফাজতের আন্দোলনে ওরাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। আমরা কিছুই জানতাম না কিভাবে গাড়ি পোড়াতে হয়, কিভাবে টিয়ারশেল ছুড়লে রক্ষা পেতে হয়, সব কিছু ওরাই আমাদেরকে শিক্ষা দিত ছাত্র শিবির। ওরা আমাদেরকে বলতো যে কিভাবে মানুষের রগ কাটতে হয়। আল্লাহর রসুলের যুগে, নবীজির যুগে কল্লা কাটা হতো। কল্লা কেটে সাহাবীরা নবীর সামনে এনে দিত, নবী সেই কর্তিত কল্লা দেখে আল্লাহু আকবার ধ্বনি দিতেন। তারা আমাদেরকে বোঝাতেন যে এই যুগে কল্লা কাটলে মানুষের চোখে পড়বে, এটাকে মানুষ বর্বর হিসেবে দেখবে, দুর্বল ইমানদার যারা আছে তারা এটাকে নিতে পারবে না। তাই কৌশলে মাথা না, জাস্ট পায়ের কি রগ যেন কেটে দিলেই মানুষটা কিছুক্ষণের মধ্যেই মারা যায়। ফেমোরাল আর্টারি কিংবা কাছাকাছি এমন একটা নাম, হয়তো আমি খুব একটা মনে রাখতে পারছি না। ফেমোরাল আর্টারি নামে একটা রগ আছে, সেই রগটা কেটে দিলে একটা মানুষ অল্পক্ষণের মধ্যেই মারা যায়, যদ্দূর মনে পড়ছে আমার। তারা বলতো সেটা যেন কেটে দেওয়া হয়। কিভাবে কৌশলে কাটতে হবে, লোকচক্ষুর আড়ালে কাটতে হবে, গোপনে, গোপনীয়তা রক্ষা করে, সেই কলা কৌশলও তারা আমাদেরকে শিখিয়ে দিত। এবং বলতো এতে করে মানুষের চোখে খুব একটা ধরা পড়বে না এবং বর্বর হয়ে দেখা দেবে না, কারণ কল্লা কাটা হচ্ছে না, মানুষের রগই তো সামান্য জিনিস, কিন্তু মানুষটা তো মরে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামের শত্রুদেরকে মেরে ফেলা, তাদের আওয়াজকে, কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া। উদ্দেশ্য সফল রক কাটার মাধ্যমে। এইসব শিখিয়ে তারা আমাদেরকে বোঝাতো ইসলামের যারাই শত্রু এবং আমাদের রাজনীতির পথে যারা আমাদের শত্রু, তাদেরকে এভাবেই কাটতে হবে, এভাবেই রক কাটতে হবে, এভাবেই তাদের আওয়াজকে স্তব্ধ করতে হবে কলা কৌশলে। ইসলামের শত্রুদের মারবার ক্ষেত্রে আমরা মাদ্রাসায় কোরআন হাদিসের তাফসিরে, কোরআনের তাফসিরে আমাদের হুজুর আমাদেরকে যেভাবে শিখাতেন এইসব, এবং একইভাবে শিবির আমাদেরকে এগুলো শিখাতেন কলা কৌশলগুলো। আমরা আনন্দিত উৎফুল্ল থাকতাম যে হ্যাঁ, ইসলামের শত্রুদেরকে মারলে, এভাবে মারতে পারলে আইনের চোখ থেকেও বেঁচে যাব এবং জান্নাতে গিয়ে বা তোর হরও পাবো, জান্নাতও পাবো। আমরা খুব উৎসাহী হয়ে এই কাজগুলো শিখতাম আমরা। এবং তারা আমাদেরকে বলতো যে ইসলামের শত্রু তারাও যারা আমাদের রাজনীতির পথে শত্রু, কারণ আমরা রাজনীতি করছি কোরআন হাদিসকে প্রতিষ্ঠা করবার জন্য, কোরআনের শাসনকে প্রতিষ্ঠা করবার জন্য।
তো এই শাসন প্রতিষ্ঠার পথে যারাই বাধা হয়ে দাঁড়াবে, ছাত্রলীগ বলি আর ছাত্র দল বলি কিংবা যে কোনো দল বলি, যে কোনো শক্তি, সেই শক্তিকে দমাতে আমাদের এই কলা কৌশলগুলো অবলম্বন করতেই হবে। এইভাবে তারা আমাদেরকে বোঝাতো। এবং আপনারা কি মনে করেন আমাদেরকে বোঝাতো, তাদের কর্মীদেরকে বোঝাতো, এগুলোকে তারা ফলো করবে না? করেনি। এই যে ছাত্র শিবির রক কাটে রক কাটে, এই কথাগুলো কি এমনি রটে গেছে? কিচ্ছু ঘটেনি? চলুন তাহলে কিছু প্রমাণ দিচ্ছি আমি আপনাদেরকে। শিবিরের রক কাটার নির্মম ইতিহাসের নেপথ্যের বাস্তবতা। পুরো নিউজটি দেখলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। কতজনকে কিভাবে মারতো তারা, কি নৃশংসভাবে। পুরো নিউজটি আপনারা দেখবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। একটু পরই জানা গেছে, এক দশকে শিবির প্রতিপক্ষের অর্ধ শতাধিক নেতাকর্মীর হাত পায়ের রগ কেটে দিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণে বাধ্য করেছে। একটু অংশ পরে শোনালাম। আরেকটা নিউজ দেখুন, 2000 সালের 8 খুন লিখে সার্চ করলে এখনও গুগলে পেয়ে যাবেন আপনারা। দেখাচ্ছি। 8 খুন বলতে 2000 সালের 12ই জুলাই বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির কর্তৃক সংগঠিত ব্রাশ ফায়ারের মাধ্যমে 8 ব্যক্তি হত্যাকে বোঝানো হয়। এই হত্যাকাণ্ডের দিন ঘটনাস্থলে 6 জন ছাত্রলীগ নেতা ও একজন মাইক্রোবাস ড্রাইভার নিহত ও একজন ট্যাক্সি চালক আহত হন। আহত একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এই শিবিরের হাতে অসহায় নিরপরাধ ট্যাক্সি চালকও রেহাই পায়নি। 3, ছাত্রলীগ কর্মীর হাত পায়ের রগ কেটে দিল হেলমেটধারীরা, অভিযোগ শিবিরের বিরুদ্ধে। পুরো নিউজটি পড়লে ভালো করেই বুঝবেন। 4, রাজশাহীতে 8 জনের রগ কেটেছে শিবির। সব কি মিথ্যা? নিউজে এসেছে সব মিথ্যা। 5, শিক্ষার্থীর রগ কাটতে শিবিরের চেষ্টা ও কুয়েট ভিসিকে লাঞ্ছিতের প্রতিবাদে ছাত্রদলের কর্মসূচি। 6, রাজু ভাস্কর্যের ইতিহাস তো জানেন, ইন্টারনেটে যদি সার্চ করেন বাংলাতে হয়তো নাও পেতে পারেন, আমি দেখেছি মুছে দেওয়া হয়েছে কিংবা কোনো একটা কারচুপি করা হয়েছে, কিন্তু ইংলিশ উইকিপিডিয়াতে আপনি পাবেন। একটু সার্চ করুন, anti terrorism Raju memorial sculpture, সন্ত্রাস বিরোধী স্মারক রাজু ভাস্কর্য। ওকে, দেখুন, সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য is a sculpture located in University of Dhaka campus of Bangladesh. It was created by Shyamal Chowdhury. It is dedicated to the memory of a student of Dhaka University named Moin Hossain Raju, an activist of Bangladesh Students Union, who was killed by an activist of Bangladesh Islami Chhatra Shibir activist while protesting against terrorism. বুঝতে পারলেন তো? 7 নাম্বার, রক কাটায় শিবিরকে সহযোগিতা করেছে ছাত্রলীগের একাংশ। বুঝতে পারছেন?
চালাক। আমি জানি না সত্য মিথ্যা, তবে পুরো নিউজটি পড়লে আপনারা জানতে পারবেন আসলে কি হয়েছে, কিংবা ভালো করে খোঁজ নিলে জানতে পারবেন কি হয়েছে। এমনও হতে পারে তারা যখন এই নৃশংস হত্যাকাণ্ডগুলো করতো এবং ধরা পড়তো, যখন আর অস্বীকার করবার উপায় থাকতো না, তখন তাদের শত্রুকে তারা ফাঁসিয়ে দিত যে আমাদের সঙ্গে তো ছাত্রলীগও ছিল। এমনটা হতে পারে। আবার হতে পারে সত্যি ছাত্রলীগও কোনোভাবে তাদেরকে সহযোগিতা করেছে, আমি জানি না। তবে শিবির যে এখানে রক্কাটায়, শিবির তো মূল অংশ নিয়েছে, সহযোগিতা করেছে ছাত্রলীগের একাংশ, শিবির তো যুক্ত ছিল নাকি? অস্বীকার করবেন? পারবেন না। আর কতগুলো দেখাবো বলুন, ক্লান্ত হয়ে যাবেন। সার্চ করলে আপনারাও এগুলো পাবেন, একটু খোঁজ করলেই জানতে পারবেন। জানি এগুলোতে বিশ্বাস করবেন না হয়তো, সমস্যা নেই, অন্তত কোরআন হাদিসে তো বিশ্বাস আছে। আপনারা তো কোরআন হাদিস ছাড়া কিছুতেই বিশ্বাস করেন না। ওকে, এটুকু তো মানেন যে এই ছাত্র শিবিররা ইসলামী রাজনীতি করছে, কোরআন হাদিসকে ফলো করছে এবং তারা ক্ষমতায় আসলে কোরআনের শাসনকে প্রতিষ্ঠা করবে, এটুকু তো নিশ্চিত। তারা সবসময় বলে আসছে এবং আপনারা সেটা বিশ্বাস করেন বলেই তাদেরকে ভালোবাসছেন। ওকে, আমি এখন কোরআন হাদিসের অসংখ্য ঘটনা থেকে কয়েকটা বর্বর ঘটনা দেখাচ্ছি, যেখানে নবীর যুগে নবীর সাহাবীরা ইসলামের সমালোচকদের, ইসলামের শত্রুদের, যারা যৌক্তিকভাবে নবীর সমালোচনা করত, ইসলামকে মানতো না, তারা বলতো নবী ভণ্ড, কেন ভণ্ড, সে কথাগুলো তারা বলতো, সব প্রত্যেকটা কথাই সত্য। কিন্তু তারপরেও নবী তার সাহাবীদেরকে বলতেন যে তাদেরকে হত্যা করো। কি নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, জাস্ট কয়েকটা রেফারেন্স দিচ্ছি। কখনো বা ঘুমন্ত অবস্থায় সেই ইসলামের শত্রুদেরকে পেটে ছুরি চালিয়ে নবীর সাহাবীরা চলে এসছে, কখনো কল্লা কেটে কর্তিত মাথা নিয়ে নবীর দরবারে হাজির হয়েছে নবীকে খুশি করতে, আল্লাহকে খুশি করতে। শুনবেন কিছু ঘটনা? অল্প কয়েকটা ঘটনা দেখাচ্ছি, পুরো হাদিস পড়ব না, ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা হাদিসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যাচাই বাছাই করে নিন রেফারেন্সগুলো, যে আমি মিথ্যে বলছি না সত্য বলছি। এক নম্বর, কাব বিন আশরাফের হত্যার ঘটনা, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন 3032 নং হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাব ইবনু আশরাফকে হত্যা করার দায়িত্ব কে নেবে? তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি পছন্দ করেন যে আমি তাকে হত্যা করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে আমাকে অনুমতি দিন, আমি যেন তাকে কিছু বলি। কিছু বলি মানে তাকে মিথ্যা বলে, নবীর ব্যাপারে, নবীর বিরুদ্ধে কিছু বলে গ্রহণযোগ্যতা অর্জন করেছে, তারপর মিথ্যা কথা বলে তাকে বাইরে এনে রাত্রিবেলায় তার কল্লা কেটে ফেলেছে। তার নিচে এই হাদিসটি সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন 4037 নং হাদিসটি, এখানে পুরো ঘটনাটি বর্ণিত হয়েছে।
আমি হাদিসের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা পুরোটি দেখে নিতে পারেন। এখানে কাব ইবনে আশরাফের হত্যা শিরোনাম আনা হয়েছে, পরিচ্ছেদ আনা হয়েছে। পুরো ঘটনাটি পড়লে আপনারা বুঝবেন যে কতটা নৃশংসভাবে এই কাব বিন আশরাফকে হত্যা করা হয়েছে। 2 নম্বর হচ্ছে ঘুমন্ত মুশরিককে হত্যা করা, সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, পরিচ্ছেদ ঘুমন্ত মুশরিককে হত্যা করা, 2813 নং হাদিস। একজন ঘুমন্ত মুশরিককে হত্যা করেছে নবীর সাহাবীরা। পুরো হাদিসটি পড়লে আপনারা সেটি পেয়ে যাবেন। 3 নম্বর, এক মহিলাকে আসমা বিনতে মারওয়ান রমজানের পবিত্র মাসে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নবীর সাহাবীরা করেছে। কি অপরাধ ছিল তার, কিভাবে হত্যা করেছে, পুরো ঘটনাটি আমি বলতে পারছি না সময়ের অভাবে। একটু পড়ুন এই অংশটি, মূল অংশটি। তার বুকের ওপর তরবারি রেখে এত জোরে চাপ দিলেন যে তা পিঠ দিয়ে বেরিয়ে গেল। এমন নির্মমভাবে হত্যা করেছে কেন? আপনারা ভাববেন খুব অনেক বড় দোষী ছিলেন, অনেক বড় অপরাধী ছিলেন। না, অপরাধ শুধু এটুকু ছিল, কাব বিন আশরাফের কথা বলি আর আসমা বিনতে মারওয়ানের কথা বলি, আবু রাফে ইয়াহুদি যাকে ঘুমন্ত অবস্থায় মেরে ফেলা হয়েছে তার কথাই বলি না কেন, প্রত্যেকের দোষ অপরাধ এটাই ছিল যে তারা বুঝেছিলেন নবী ভণ্ড, তারা যৌক্তিক সমালোচনা করেছিলেন নবী কেন ভণ্ড, নবী নবুয়তের প্রমাণ দেননি, নবীর সমালোচনা করতেন, মানুষকে বোঝাতেন যে তিনি সত্য নবী হতে পারেন না, ব্যাস এটুকুই। এই সত্য বলার কারণে অপরাধে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলা হয়েছে। জানি এসব বিষয়ে অনেক হুজুররা গোজামিল দিয়ে বলবে যে এগুলো যুদ্ধকালীন অবস্থা। না ভাই, আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, এগুলো যুদ্ধকালীন অবস্থা না, শুধুমাত্র নবীর সমালোচনা করেছিলেন। আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে প্রথম হাদিসের রেফারেন্সটি দেখলে সেখানে পরিচ্ছেদ লেখা আছে হারবিকে গোপনে হত্যা। গোপনে হত্যা করা কি যুদ্ধ? আবু রাফি ইয়াহুদিকে ঘুমন্ত অবস্থায় মারা হয়েছে, এটা কি যুদ্ধ? এভাবে মহাবিশ্বের মহাক্ষমতাধর আল্লাহর নবী এভাবে মারতে পারেন মানুষকে? কোনোভাবে মানা যায় না ভাই। কাব বিন আশরাফের দোষ শুধু এটুকুই ছিল, নবীকে নিয়ে সমালোচনা করতেন, নবী কেন ভণ্ড সেগুলো মানুষকে বোঝাতেন। হতেই পারে এটা। আজকের যুগে নুরুল পাগলা আছে না, সেও নিজেকে ইমাম মাহাদি দাবি করলো। এখন মনে করুন কোনো একজন জ্ঞানী ব্যক্তি সেটাকে অস্বীকার করলো, মানলো না, বাস সে যদি এখন নুরুল পাগলা যদি আমাদের নবীর মতো হতো যে ওকে গিয়া মেরে ফেলো, কল্লাটা কেটে নিয়ে আসো আমার কাছে, এমন বর্বর যদি হতো তাহলে কি হতো? মানতে পারতেন আপনারা? এটাকে যুদ্ধ বলে মানতে পারতেন? পারতেন না, তাই তো? তারপরে অনেক কথা বলবেন, অনেক ভুজং ভাজং বোঝাবেন। চ্যালেঞ্জ জানাচ্ছি বাংলাদেশের সর্বস্তরের বড় বড় আলেম যারা আছেন তাদের সঙ্গে আমি ডিবেটে বসতে প্রস্তুত যে এই হত্যাকাণ্ডগুলো কোনোভাবেই মানা যায় কিনা, কোনোভাবেই এটিকে যুদ্ধ বলে কিংবা কোনোভাবে এই হত্যাকাণ্ডগুলোকে বৈধ প্রমাণ করা যায় কিনা, পারবেন না। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, ডিবেটে আসতে আমি প্রস্তুত আছি। যাই হোক, আর কয়টা দেখাবো এরকম, কয়টা দেখবেন, ক্লান্ত হয়ে যাবেন দেখতে দেখতে। ইসলামের বর্বরতার লিস্ট অনেক বড়, এক ভিডিওতে সম্ভব না। এমন বহু ঘটনা আছে, দেখতে দেখতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন, আমি আর দেখাচ্ছি না। একটু আগে শুনলেন আপনারা, দেখলেন যে ইসলামী ছাত্র শিবিররা ট্যাক্সি চালককেও মেরেছে। আপনারা হয়তো অনেকেই বলবেন, অনেক মুসলিমরাও বলবেন যে এটা তো অনুচিত হয়েছে।
এটা তো সাপোর্ট করা যায় না আসলে, তারা তো নিরপরাধ ছিল। আমি আপনাদেরকে জানান দিচ্ছি, আপনাদের কাছে মনে হলেও ইসলামিক দৃষ্টিকোণ থেকে এমন অসহায় নিরপরাধ মানুষগুলোকেও মারা বৈধ। যখন ইসলামের শত্রুদেরকে মারতে গিয়ে, ব্যাপকভাবে তাদেরকে মারতে গিয়ে দুই একজন নারী এবং শিশু অসহায় নিরপরাধ মানুষ যদি মরে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা কোনো সমস্যাই না। আমি হাদিস থেকে রেফারেন্স দেখাচ্ছি। রাতের অতর্কিত আক্রমণে অনিচ্ছাকৃতভাবে নারী ও শিশু হত্যায় দোষ নেই। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, 4399 নং হাদিস। বুঝতে পারছেন? পুরো হাদিসটি আপনারা পরে দেখে নিতে পারেন, অন্তত পরিচ্ছেদ দেখেই বুঝতে পেরেছেন এখানে কি লেখা আছে, কি বোঝানো হয়েছে বুঝতেই পেরেছেন। ইসলামী ছাত্র শিবির আসলে কোত্থেকে শিখে এগুলো? আমাদের প্রিয় নবীর আদর্শ থেকে শিখে, তার জীবনী থেকেই শিখে। এবং তারা যেহেতু ইসলামী রাজনীতি করছে, তারা ইসলাম নবীর আদর্শগুলোকে তারা বাস্তবায়ন করবে এবং করছেও, করেছে। ইসলামের শত্রুদের মারতে অনেক অসহায় অবলা নিরপরাধ মানুষকেও যদি মারতে হয়, মারবার প্রয়োজন হয়, যদি মরে যায় তারা, এক্ষেত্রে ইসলাম একটুও মায়াকান্না করছে না। এটা ইসলামে একদম বৈধ। নবীর যুগে এমনটা হয়েছে, ছাত্র শিবিররা সেই আদর্শকেই বাস্তবায়ন করছে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে না না, ছাত্র শিবিরদেরকে দেখলে তো এমন মনে হয় না, তারা যথেষ্ট ভদ্র, মেধাবী এবং তাদের কথাবার্তা অনেক সুন্দর, তারা সবকিছুই অস্বীকার করছে, তারা ক্ষমতায় আসলে রাষ্ট্র ভালোভাবেই চলবে। আমি বলবো, ওরা কি ইসলাম মানে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই ইসলাম মানে। ওরা কি নবীর আদর্শকে আদর্শ হিসেবে মানে? অবশ্যই মানে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তারা এই মোহাম্মদী কর্মকাণ্ডগুলো কেন ফলো করবে না? কেন তার আদর্শগুলোকে বাস্তবায়ন করবে না? আপনারা একটু বলুন তো, কেন করবে না তারা? এই যে আপনাদের মনে হচ্ছে যে না, ওরা হয়তো এমনটা করবে না, করতে পারে না, এই কারণেই ওরা জিতে গেছে। কারণ আমরা অনেক বোকা, অনেক সরল। যতক্ষণ না আমাদের পাছায় লাথি খাচ্ছি, আমাদের পেছনে বাঁশ ঢুকছে, ততক্ষণ পর্যন্ত আমরা সতর্ক হই না, ততক্ষণ পর্যন্ত আমরা বুঝি না আমরা যে কতটা বোকাচোদা। সরি, কেন বলেছি আপনারা বুঝবেন। আজকে একটু খারাপ লাগলো আমার বকা শুনে, একদিন ঠিক বুঝবেন কেন এই গালিটা দিয়েছি। আমি আমাকে দিয়েছি, আমাদের মতো মুক্ত মনা যারা আছে, মুক্ত চিন্তার অধিকারী যারা আছে, আমি তাদেরকে এই গালিটা দিয়েছি। আমরা সত্যিকার অর্থে অনেক অনেক বড় বোকাচোদা। প্রমাণ দেখবেন? দেখাচ্ছি। শিবিরের এক নেতা না কর্মী, সে হাজার মানুষের সামনে ভাষণ দিচ্ছে, তারা আসলে রগ কাটে না। একটু শুনুন তার বক্তব্য।
আমাদের নিয়ে অনেক প্রোপাগান্ডা আছে, আমাদেরকে নিয়ে অনেকে অনেক মিথ্যাচার করে থাকে। এর মধ্যে একটা মিথ্যাচার হলো আমরা রগ কাটি, ঠিক না? তোমরা শুনেছো এই রগ কাটার ঘটনা? আজকে নিঃসন্দেহে একজনও রগ নিয়ে এখান থেকে যেতে পারবো না, আশা করতেই পারি। তো আমি মাঝখানে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওইখানে জিজ্ঞাসা করলাম যে কারা কারা শুনেছেন যে শিবির রগ কাটে। সেখানে প্রায় 60% শিক্ষার্থীরা হাত তুলছে আমি শুনেছি শিবির রগ কাটে। তো শিবির রগ কাটে এটা জেনে শুনে শিবিরের প্রোগ্রামে এভাবে আসা, এটা তো অনেক বড় সাহসিকতার বিষয়।
মানে কম সাহস হলে কি এটা সম্ভব যে জানি যে একজন লোক রক কাটে, অথচ তার প্রোগ্রামে এসে আমি খুব সাবলীলভাবে বসে আছি? তাহলে আমাদেরকে নিয়ে এ ধরনের মিথ্যাচার অতীতে অনেক হয়েছে, এখনো পর্যন্ত হচ্ছে, এখনো নতুন নতুন শব্দের আমদানি করে আমাদের জন্য। কিন্তু আমরা তাদের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেই আর আমরা আমাদের লক্ষ্য প্রাণে অবিরাম ছুটে চলি। নারী শিক্ষার্থীদের বিষয়ে আমাদের বিষয়ে প্রপাগান্ডা হয়, আমরা নাকি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করি, অথচ ইসলাম নারীদেরকে সবচেয়ে সম্মানিত করেছেন। আপনি যদি জাহিলিয়াতের সে সময়গুলোকে স্টাডি করেন, ইসলামের পূর্ববর্তী সময়গুলোকে, নারীদেরকে একেবারে একটা বস্তু হিসেবে, একটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করা হতো। শুধু তাই নয়, কোনো অভিভাবক, কোনো পিতামাতার ঘরে নারী সন্তান জন্ম নেওয়া মানে এটা তার জন্য লজ্জাকর একটা বিষয় ছিল, এবং জীবন্ত সেই নারী সন্তানদেরকে কবর দেওয়া হতো। কিন্তু ইসলাম আসার পর সে নারীদেরকে সবচেয়ে সম্মানিত।
কি সুন্দর না? কি সুন্দর করে বোঝালো না? যারা এখানে তাদের ভালোবেসে এসেছে, তাদের সমর্থন করছে, সাপোর্ট করছে, তাদের যেহেতু রগ কাটা যাচ্ছে না, রগ কাটা হয়নি, এই কারণে আসলে শিবির রগ কাটে নাই কখনো। এই কারণে শিবির খুব ভালো, খুব সভ্য ওরা। এবং এটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে এগুলোতে, মানুষ খুব ইমোশনাল হয়ে পড়ছে। হ্যাঁ আসলেই তো খুব যৌক্তিক কথা, আমাদের তো রগ কাটা হচ্ছে না, আমরা তো এখানে এসে নিরাপদ আছি, তাই আসলে শিবির ভালো। শিবিরের ব্যাপারে আসলে প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল, গুজব ছড়ানো হয়েছিল, তারা আসলে রগ কাটেনি কখনো। খুব বিশ্বাস করে নিয়েছে আমরা। আমরা এতটাই বোকাচোদা, আমরা কি পরিমাণ বোকাচোদা, আমাদের এই বোকাচোদার নমুনা দেখলে আমার তালি দিতে ইচ্ছে করে। হ্যাঁ, একদম তালি দিতে ইচ্ছে করে। ভাই, আপনি কখনো দেখেছেন নিজেদের সমর্থকদেরকে কেউ মারে কাটে? যারা আমাকে আমি মনে করেন সবচেয়ে বড় একজন ডাকাত আমি, আমার একটা বাহিনী আছে, আমি এদের মাধ্যমে আমার এই ডাকাতিটাকে আমি এস্টাবলিশ করেছি। ওকে, আমি মানুষের কাছে গিয়ে ডাকাতি করি আমার এই দলবল নিয়ে। এখন আমি আমার দলের মানুষকে আমি কি কখনো মারবো? আমি আমার দলের মানুষের রগ কাটবো? যারা আমার এই অসভ্যতাটাকে সাপোর্ট করছে, আমাকে ভালোবাসছে, আমাকে ক্ষমতায় জিইয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে, আমি তাদের রগ কাটবো? যাদের মাধ্যমে আমি ক্ষমতায় টিকে আছি তাদের আমি রগ কাটবো? আরে ভাই, পাগল ছাড়া কেউ এমন করে? পাগল ছাড়া তো কেউ এমন করে না। ওরা তো পাগল না, ওরা বুদ্ধিমত্তার সঙ্গেই রাজনীতি করছে। নবীর শিক্ষা হলো গুপ্ত হত্যা, সেটাই ওরা শিখেছে। ওদের বন্ধুদের, ওদের সমর্থকদেরকে কখনো মারবে না। নবীও সাহাবীদেরকে মারতেন না, যাদের নিয়ে ডাকাতি করতেন, লুট করতেন, গনিমতের মাল, কাফেরদের মেরে মেরে দাসী বানাতেন, হ্যাঁ, তাদের সম্পদ ভোগ করতেন। এই সাহাবীদের প্রতি নবী খুব সদয় ছিলেন এবং প্রত্যেক ডাকাতও খুব সদয় ছিল, হিটলারও তার বাহিনীর প্রতি খুব সদয় ছিল। এইটুকু বুঝেন না আপনারা? নবীর আদর্শ গুপ্ত হত্যা কয়েকটা রেফারেন্স দিয়ে দেখালাম, এবং শিবিররা সেটাই করছে। ওরা ওদের বিরুদ্ধে ওদের রগ কাটবে যারা ওদের ক্ষমতার পথে বাধা হয়ে দাঁড়াবে, যারা ওদের মসনদে বসার পক্ষে বিপক্ষে কাটা হয়ে দাঁড়াবে, ওরা ওদের রগ কাটবে, যারা ওদের শত্রু, ইসলামের ব্যাপারে যারা কথা বলবে, বিরুদ্ধে কথা বলবে, যুক্তি সমালোচনা করবে, ওরা তাদের রগ কাটবে। কেন? কারণ ইসলাম দিয়েই রাজনীতিটা ওরা করছে। ইসলাম টিকে না থাকলে ওদের রাজনীতিও বন্ধ হয়ে যাবে। সাধারণ মানুষের বোকাচোদা আমরা যারা আছি তাদের সমর্থন পাবে না। এজন্য ইসলামকে টিকিয়ে রাখতে হবেই। ইসলাম যতটা অসভ্যই হোক না কেন এগুলো প্রচার করবে না কখনো, এগুলো লোক সমাগমে প্রচার করবে না, পরে করবে। ক্ষমতায় যখন আসবে তখন কিন্তু মোহাম্মদের আসল রূপটাই দেখিয়ে দিবে ওরা। এতটুকু বোঝার কি ক্ষমতা আপনাদের নেই? আমরা ওদের সুন্দর সুন্দর কথায় বিশ্বাস করি, গলে যাই। আরেকটা দৃষ্টান্ত দেখবেন আমরা যে কতটা বোকাচোদা মুক্তমনারা, দেখাচ্ছি।
আমি কি হিজাব পরে আছি?
করবে।
আমি কি হিজাব পরে আছি?
তা আপনি আসলে কি মনে করেন, আসলে কিরকম হবে?
এটা প্রমাণ তো আমি যে হিজাব তো শিবির তো আমাকে জোর করে হিজাব পরাচ্ছে না। দেখুন, যে হিজাব পড়তে চায় এবং যে হিজাব পড়তে চায় না, তাদের দুজনকেই তাদের দুজনের মধ্যে চলতে দেওয়া, সেটাই হলো সহাবস্থান, সেটাই হলো কি বলে সৌহার্দ্যপূর্ণ যে রাজনীতি। আমাদের মধ্যে আইডিওলজিক্যাল ডিফার থাকবে, একজন আরেকজনকে ওন করবো না, কিন্তু একজন আরেকজনের যে চিন্তাধারা সেটাকে আমরা সম্মান করব।
দেখেছেন এই বোকাচোদার অবস্থা? আমি বোকাচোদা শব্দটা বললে আমার মনে হয় যে একদম মানে যথার্থ শব্দ প্রয়োগ করেছি আমি। আর কি বলবো বলুন তো? এই বোকাচোদা বলছে যে আমি হিজাব পরছি না, বোঝাই যাচ্ছে সে মুক্তমনা, হিজাব টিজাব পছন্দ করে না, সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে বলে, এবং শিবির তাকে এই মুহূর্তে তাকে বোরকা হিজাব পরতে বাধ্য করছে না বলে সে বলছে কই শিবির, আমি তো হিজাব পরছি না, বোরকা পরছি না, আমাকে তো কেউ বাধ্য করছে না হিজাব পরতে, ব্যাস আমি তো ঠিক আছি, তার মানে শিবির স্বাধীনতা দিবে। চিন্তা করেছেন কতটা বোকাচোদা হলে এই কথা বলতে পারে? এই মেয়েটা কি কখনো কোনো নিউজ দেখে নাই যে কত জায়গায় মেয়েরা বোরকা হিজাব না পরায় তাদের উপর টর্চার হয়েছে? দেখে নাই কখনো? আমার কাছে এই পর্যন্ত 10 থেকে 12 জন কমপক্ষে, আমি সবার মেসেজ দেখি না, যাদের দেখেছি 10-12 জন নারী আমাকে জানিয়েছে যে বিভিন্ন জায়গায় বোরকা হিজাব না পরায় তাদের চাকরি হয়নি, এবং যাদের চাকরি ছিল তাদের চাকরিচ্যুত করা হয়েছে শুধুমাত্র বোরকা হিজাব তারা পরেনি বলে। কারণ এই সংশ্লিষ্ট লোক যারা ছিলেন তারা হচ্ছেন জামাতি লোক, তারা বলেছেন যে হিজাব পরে আসতে হবে, কালো বোরকা পরতে হবে। এই কালকে একজন জানালেন যে কালো বোরকা না পরার কারণে একজন খুব ধমকাধমকি করেছে স্কুলের টিচারকে। এমন বহু ঘটনা তো আমাদের নিউজে আসে। এ কি করে তখন? বয়ফ্রেন্ডের সঙ্গে হোটেলে থাকো, একটু খোঁজ খবর রাখতে পারো না? এই কি বলবো। আরেকটা কথা হচ্ছে জামাত শিবির এখনো পর্যন্ত ক্ষমতায় আসেনি। ক্ষমতায় না এসে এই পর্যন্ত তারা যা দেখিয়েছে তাই যথেষ্ট বোঝার জন্য। ক্ষমতায় আসবার পরেই ইসলামের আসল রূপটা তারা দেখাবে। কিন্তু আমরা এতটা বোকাচোদা, মানে নিজে যতক্ষণ না মারা খাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারছি না। ঠিক আছে, বোকাচোদার দল, মারা খাওয়ার অপেক্ষা থাকো, তারপর না হয় বুঝবে। অবশ্য বুঝবেও না। বোকাচোদারা জানে না যে তারা কতটা বোকাচোদা। একজন পাগল সে জানে না সে যে পাগল, যে মূর্খ সে জানে না সে মূর্খ, যে জানে না সে এটাও জানে না যে সে কি জানে না। সমস্যাটা এখানেই। ঠিক আছে, যা হওয়ার তাই হচ্ছে, হবে, হোক, আর কিছু বলার নেই, আফসোসও নাই। সবাই মারা খাও। দুঃখিত এভাবে কথা বলার জন্য।
শব্দ চয়নের জন্য। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কেন বলছি একটা সময় ঠিকই বুঝবেন, খুব শীঘ্রই বুঝবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।